হে গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি Slow Bike race. আর এই রেসে অংশগ্রহণ করেছে ফোর বি, আরেকটা ফোর বি, Gixxer এসএফ এবং কি এফজেড ভার্সন টু। সো আজকে দেখা যাক কোন Bike সবার লাস্টে ফাইনাল সীমারেখায় পৌঁছায় এবং কোন বাইকের ব্যালেন্স সবচেয়ে ভালো। সো আমরা এখন শুরু করতে যাচ্ছি স্লো বাইক রেট রেস। তো start the race. So race শুরু হয়ে গেছে, কিন্তু রেস শুরু হইলে আমরা এই রেসের মাধ্যমে দেখতে পারবো কোন বাইকের ব্যালেন্স সবচেয়ে ভালো। সো দেখা যাচ্ছে ফোর বি কিন্তু সবার আগে এগিয়ে আছে, এদিক দিয়ে এফজেড এগিয়ে আছে, জিক্সার এসএফটা কিন্তু সবার পিছনে। যে আগে আসবে সেই কিন্তু বাদ রেস থেকে, বা এই রেসে পা কে ফালাইতে পারবে না। সবচেয়ে কম স্পিডে যে সব পা না ফালাইয়া ফাইনাল সীমারেখায় আসবে সেই বাইকটাকে আমরা চ্যাম্পিয়ন বলে ঘোষণা করবো। সো অলরেডি কিন্তু ফোর বি একটা দেখা যাচ্ছে পা ফালাই দিছে, তার মানে এই ফোর বিটা ডিসকোয়ালিফাই হয়ে গেল। আর সামনে কিন্তু ফোর বি আর এফ জেড ভার্সন টু একটা আছে, এরা কিন্তু পা ফালাই নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখেন সবার আগে এফ জেড ভার্সন, তারপরে আছে ফোর বিটা, আর মাঝে জিক্সার এসএফটা। সো এগিয়ে চলছে স্লো গতিতে রেসটা। তো আমরা দেখব যে কে লাস্টে পৌঁছায়, শেষ পর্যন্ত কি হয় এই রেসের রেজাল্ট। আর এগিয়ে চলছে কিন্তু আমি কিন্তু এখন যাচ্ছি ফাইনাল সীমারেখার দিকে একটু একটু করে এগিয়ে। এখানে রেসের ফাইনাল সীমারেখা, এখানে সবার লাস্টে যে আসবে সে চ্যাম্পিয়ন হবে। এফজেড পুরা ফাইনাল সীমারেখার কাছাকাছি, প্লাস ফোর বিটাও, আর জিক্সার এসএফ সবার পিছনে। তো এফজেড ফাইনাল সীমারেখা ক্রস করে ফেলেছে, সাথে ফোর বিও। তো জিক্সার এসএফ যেহেতু এখনো ক্রস করে নাই, তাহলে এটা চ্যাম্পিয়ন বলে আমরা ঘোষণা করছি। আর পিছনের যে বাইকটা ফোর বি, ওটা কিন্তু আগে পা ফালাই দিছে। সো আজকে চ্যাম্পিয়ন জিক্সার এসএফ।